Welcome to a new video. মহামান্য ডিভিশন বেঞ্চে আজকে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল, SSC 2nd SLST related. অভিজ্ঞতার 10 নম্বর সেন্ট্রাল টিচাররাও কি পাবেন, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। এবং আজকের শুনানিতে কোন কোন ব্যাপার উঠে এসেছে, মাননীয় বিচারপতি কি বললেন, পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তার সাথে রিট কপি দেখাবো, যেখানে মামলাটা চ্যালেঞ্জ হয়েছে মহামান্য সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টকে চ্যালেঞ্জ করে মহামান্য ডিভিশন বেঞ্চে যে মামলাটা আজকে শুনানি হয়েছে, সেই মামলার রিট কপিটাও দেখাবো, সেখানে কি বলা আছে, কোন ব্যাপার নিয়ে এই কেসটা, সমস্ত ব্যাপারটা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা কেস ডিটেল ওপেন করেছি, দেখতে পাচ্ছেন MAT যে নম্বর 1837/2025, কেস স্ট্যাটাস কেস ডিসপোজড আছে। এক্ষেত্রে nature of disposal contested disposed. Honourable Justice Tapabrata Chakraborty, Honourable Justice Partha Sarathi চ্যাটার্জির মহামান্য ডিভিশন বেঞ্চে এটি শুনানি ছিল। তো এখন পর্যন্ত অর্ডার কপি আপলোড হয়নি। অর্ডার কপি এলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করুন Update Master 4 এবং সেখান থেকে আপনারা ফাইল অ্যাক্সেস করতে পারবেন। তো আগে আমরা সিনপসিসটা দেখাই, যেটা মামলার সিনপসিস বা মামলার যে বিষয়বস্তু সেটা। তো এটা কমিশন চ্যালেঞ্জ করে মহামান্য ডিভিশন বেঞ্চে গেছে, কারণ এর আগে যেটা রায় হয়েছিল সেটা কিন্তু এইসব টিচারদের বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে টিচার তাদের ক্ষেত্রে বা তাদের ফেভারে গিয়েছিল এবং সেটাকে চ্যালেঞ্জ করে কমিশন মহামান্য ডিভিশন বেঞ্চে গেছে। সেখানে কি বলা আছে একটু দেখে নিই। The writ petitioner submitted his application before 21st July 2025 for his subject and paid the application fees. অর্থাৎ রিট পিটিশনার যারা, তারা সাবমিট করেছিল তাদের অ্যাপ্লিকেশন বিফোর 21st July এবং অ্যাপ্লিকেশন ফি পেড করেছিল। Based on the application form submitted by the writ petitioner, his admit card was issued to him on 14 August 2025। অর্থাৎ 14ই আগস্ট 2025-এ অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছিল for his subject and accordingly the writ petitioner herein appeared for written examination on 7th September and on 14th September. তো এক্ষেত্রে যে প্রসিডিওরগুলো হয়েছে আপনারা জানেন যে সেকেন্ড SLSTর যে প্রসিডিওর, অ্যাডমিট কার্ড ইস্যু থেকে শুরু করে পরীক্ষা হয়েছিল যেটা 7 তারিখে একটা এবং 14 তারিখে একটা, সেগুলোতে পার্টিসিপেট করেছিল পিটিশনাররা। It is pertinent to mention here that the writ petitioner did not communicate about any alleged error in the application form to the appellants herein during the months of July, August and September 2025। অর্থাৎ এক্ষেত্রে রিট পিটিশনার কোনোভাবে কোনো যোগাযোগ করেনি এক্ষেত্রে অ্যাপিলেন্টসদের সাথে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কোনো রকম যোগাযোগ করেনি। Nor did he seek any clarification regarding filling out the application form which his purported teaching experience in Jawahar Navodaya Vidyalaya এবং নবোদয় বিদ্যালয়ে পড়ানোর জন্য যে টিচিং এক্সপিরিয়েন্স এবং সেই সংক্রান্ত ব্যাপারে কোনোরকম ক্ল্যারিফিকেশান চায়নি এক্ষেত্রে পিটিশনার। এবং সেক্ষেত্রে after the lapse of almost 3 month, মানে 3 মাস অতিবাহিত হওয়ার পর, from the date of filling up the application from when the result of the examination are at a stage of compilation, the writ petitioner approached this honorable court seeking marks for his teaching experience when admittedly he did not fill out the requisite field at the time of making his application. অর্থাৎ পিটিশনার তারা যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে, তো সেখানে যেটা প্রয়োজনীয় ডিটেলস সেটা এন্টার করেনি, টিচিং এক্সপিরিয়েন্স সংক্রান্ত যে ব্যাপারে ডিটেলস সেটা এন্টার করেনি, সেই ব্যাপারটা কিন্তু এখানে বলা আছে। এবং সেক্ষেত্রে যখন এখানে রেজাল্টের প্রস্তুতি চলছে, রেজাল্ট বেরোনোর বা সেই সংক্রান্ত, তখন এই মামলাটি হয় এবং সেক্ষেত্রে অনেক পরে তারা এটা অ্যাপিল করেছিল বা ফেন্স সিটার ছিল বা নীরব দর্শক ছিল বলতে পারেন। তো এখানে অনেক ডিলে করেছে, যেহেতু এর আগে অনেক আগে করা ছিল, মানে অ্যাডমিট কার্ড ইস্যু হলো, পরীক্ষা হলো, 3 মাস অতিবাহিত হয়ে গেলো, তারপর তারা এই ব্যাপারটা নিয়ে করেছে, সেটা কিন্তু বলা হচ্ছে। এবং the said writ petition came up for consideration before the honourable single judge on 14th October 2025 and without even hearing the objections raised by the learned counsel for the application, the honorable single judge was pleased to dispose of the writ petition by directing the application to consider the representation dated 27th September 2025 and further directed the application herein to pass a reasoned order in accordance with law within 30 days from the date of communication of such order. অর্থাৎ আগে যেটা হয়েছিল সেটা এখানে বলা হয়েছে। For the casual approach of the writ petition or respondent in filling up the application form, the Appellants Commission, in order to carry out the impugned order passed by the Honorable Single Judge, will have to undertake immensely cumbersome and harassive administrative step. তো এই হচ্ছে ব্যাপার এবং তারপরে এটা অ্যাপিলটা করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, তারা 3 মাস অতিবাহিত হয়ে গেল, কোনো কিছু বললো না এবং নির্দিষ্ট ফর্ম ফিল আপের জায়গাতে নির্দিষ্ট জায়গা করা আছে টিচিং এক্সপিরিয়েন্স এবং সেখানে যে ডেটা এন্টার করার যে ব্যাপার আছে বা সেখানে যে ডিটেলস এন্টার করার জায়গা আছে সেখানে কিছু এন্টার করেনি সেভাবে, তো সেটা একটা বলা হচ্ছে, ডিলে হয়েছে বলা হচ্ছে। এবং আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা হয়েছে সেটা এক্ষেত্রে কমিশনের পক্ষে এপিয়ার করছিলেন সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি এবং এক্ষেত্রে তিনি যেটা বলেন যে এই কম সময়ের মধ্যে আমরা কীভাবে করবো, কীভাবে ভেরিফাই করব কোন স্কুলে পড়াচ্ছেন কিনা এবং আদৌ তিনি পার্মানেন্ট শিক্ষক ছিলেন কিনা বা এক্ষেত্রে সাবস্ট্যান্টিভ যে ব্যাপারটা সেটা বলা হয় অর্থাৎ এক্ষেত্রে সাবস্ট্যান্টিভ বলতে স্থায়ীভাবে বা সরকারিভাবে নিযুক্ত পদ বা যে প্রপার নোটিফিকেশান বার হওয়ার পর সেখানে অ্যাপ্লাই করার পর সেইভাবে নিযুক্ত পদ ধরতে পারেন, মানে স্থায়ী ধরতে পারেন এক প্রকার। তো সেই পদে তার নিযুক্ত ছিল কিনা সেগুলো ভেরিফাই করবো কী করে কম সময়ের মধ্যে, এটা কিন্তু সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি জানান। এবং তিনি একটা জিনিস বলেন যে আগামীকাল বা 7 তারিখ বা 8 তারিখে রেজাল্ট বেরোনোর একটা সম্ভাবনা আছে, এত কম সময়ের মধ্যে কীভাবে করব, আমাদেরকে তাহলে 2-3 মাস সময় দেওয়া হোক, আমরা ভেরিফাই করব এবং তারপর এক্ষেত্রে দেখব ভেরিফাই করে। তখন মাননীয় বিচারপতি বলেন যে তাহলে তো তখন পরে বলবেন যে আবার সুপ্রিম কোর্টে মামলা যাবে, তো এই ধরনের ব্যাপার কিন্তু হয়। এবং সেক্ষেত্রে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি তিনি বারবার একটা কথা বলেন যে 7 দিন সময় দেওয়া হোক, 7 দিনের মধ্যে ব্যাপারটা ইয়ে করা হোক। তো আলটিমেটলি যেটা মনে হলো শুনানি শুনে যে 6 তারিখে একটা ডেট বোঝা গেলো, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার আছে, এখানে 2500 জন মোটামুটি আছেন এরকম টিচার, 2500-র মতো, যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তারা অ্যাপ্লাই করেছেন এটাতে। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে নোটিফিকেশানে যেহেতু এই ব্যাপারটা ছিল তাই অ্যাপ্লাই করতে পারে। এবং সেক্ষেত্রে আরেকটা ব্যাপার, এইসব টিচারদের হয়ে যারা এপিয়ার করছিলেন আইনজীবী, তিনি বলেন যে প্রপার সেভাবে কোনো জায়গা ওখানে লেখার ছিল না বলে লিখতে পারা যায়নি, সেটা বলেন অ্যাপ্লিকেশন ফর্মে যখন লেখার কথাটা বলা হয় যে কেন লেখেননি ওই জায়গাটা, তো সেটা বলছেন এ করা হয়নি ব্যাপারটা, সেটা বলা হয়। এবং আলটিমেটলি এটা সময় দেওয়া হয়েছে। এবং তাদের আরেকটা ব্যাপার হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে তখন এটা ভেরিফাই করা হবে, সেটাও কিন্তু বলা হয়। ভেরিফাই করে যদি স্যাটিসফাই হয় বা এক্ষেত্রে তারা অরিজিনালি সাবস্টেন্টিভ পোস্টে চাকরি বা সাবস্টেন্টিভ হিসাবে চাকরি করতেন বা স্থায়ী হিসাবে চাকরি যদি করেছেন বা তারাই অবশ্যই পাবেন। এবং পার ইয়ার 2 নম্বর করে আপনারা জানেন ম্যাক্সিমাম 10 মার্কসের ক্যাপ আছে, অর্থাৎ প্রতি বছর অর্থাৎ 5 বছর চাকরি করলেই ম্যাক্সিমাম মার্কস পাওয়া যাচ্ছে এখানে। তো সেক্ষেত্রে এটা দেখা হবে, মানে এখানে সাবজেক্ট টু ভ্যালিডেশন বলতে পারেন, এখানে কিন্তু ব্যাপারটা ভেরিফাই করা হবে। তো আলটিমেটলি তারা তাদেরকে সুযোগ দেওয়ার একটা ব্যাপার উঠে এলো, এখন দেখা যাক কী হয়। তো ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একটা কম্পিটিশান বাড়লো একটু আর কি, মানে তাদের ক্ষেত্রে একটু খারাপ খবর বলতে গেলে এটা, কারণ এক্সপিরিয়েন্সের নম্বর আপনারা জানেন যে ইন্টারভিউর যে লিস্ট প্রিপেয়ার হবে, যে কারা কারা ইন্টারভিউতে যাবে সেই লিস্ট যে প্রিপেয়ার হবে তার আগেই কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বরটা অ্যাড হবে, যেটা অলরেডি আজকেও সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি ক্ল্যারিফাই করলেন এখানে। তো তাহলে আগামীকাল বা 7 তারিখ বা 8 তারিখ এই তিনটি দিনের মধ্যে যে কোনো দিন কিন্তু রেজাল্ট বেরোতে পারে। রেজাল্ট মানে বুঝতে পারছেন কারা কারা ইন্টারভিউতে যাবে সেটা বোঝা যাবে, অর্থাৎ এই 10 নম্বর যোগ করে কিন্তু রেজাল্ট বেরোবে। টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর 10 নম্বর, ম্যাক্সিমাম 10 নম্বর, এটা যোগ করে কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রিপেয়ার হবে। ইন্টারভিউ লিস্ট মানে যারা ইন্টারভিউ দেবেন তার লিস্ট। তো সেই জন্য এটা ভাইটাল এবং সেই জন্য সময়ের একটা ব্যাপার বলছিলেন, সময়ের অভাবের একটা ব্যাপার উঠে আসছিল। তো এই ছিল আজকের ব্যাপার। এবং পুরো ব্যাপারটা আপনারা জানলেন রিট কপি সহ এবং আজকে মহামান্য আদালতে কী হয়েছে সংক্ষিপ্তভাবে জানানো হলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ফ্রেশ হিসাবে অ্যাপ্লাই করেছেন না ইন সার্ভিস টিচার বা Teaching Experience সহ অ্যাপ্লাই করেছেন। Thank you.